আলেমের সাথে যদি সম্পর্ক হয়, এটা ভালো না খারাপ? একজন আলেম, আপনাদের এই টাঙ্গাইল জেলায় যতগুলো ওলামা একরাম আছে, যত আলেম আছে, যত মসজিদের ইমাম খতিব আছে, কোন মসজিদের খতিব গাজার কলকিনি ধরা পড়েছে? কোন মসজিদের ইমাম ফেন্সি দিল্লি ধরা পড়েছে? তাহলে এরা কারা করে? এরা কারা? এরা হচ্ছে তারা। কিন্তু এই হুজুরাই হচ্ছে খারাপ, কথা বলে ঠিক। আমার ভাইরা, ওয়াজ অনেক ছিল, কিন্তু আমি খালি ওদিক তাকাচ্ছি কখন যেন হুজুর চলে আসে। রাগ করতেছেন? জিজ্ঞেস করুন, লা ইলাহা জোরে লা ইলাহা আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা লা ইলাহা। আপনারা জায়গা নিয়ে বসে পড়ে, মেহমান অল্প সময়ের ভিতর চলে আসবে, আর আসলে আমি ছেড়ে দিব। ভাই আমার ভয় নাই, আপনারা বসে পড়েন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যে ইবাদত করি, যেই নামাজ আমরা পড়ি, এই নামাজ আমার আল্লাহর কাছে কবুল হচ্ছে কি হচ্ছে না আমরা তো কেউ জানি না। কথা বলেন। আমাদের যে আমল আছে, এই আমল দিয়ে আল্লাহর কাছে আমরা প্রিয় হতে পারবো, আল্লাহর কাছে ভালোবাসা পাবো, আল্লাহর কাছে মাপ পাবো। যে আমল আমাদের আছে, এই আমল দিয়ে আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে কি? এরকম কেউ গ্যারান্টি দিতে পারবেন যে আমি যে আমল করেছি আল্লাহর কাছে আমি প্রিয় হয়ে যাব? তাহলে কোন আমল নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন? যুবকরে, ক্ষণিকের এই পৃথিবীতে মাতাউল হায়াত দুনিয়া, the earth is temporary, পৃথিবীটা ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে বাহাদুরি করে কোনো লাভ নাই। যুবক, প্রতিদিন কত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কথা বলে ঠিক কিনা? আমি এই পৃথিবীতে কার জন্য? গাড়ি বাড়ি রঙ্গিন এই পৃথিবী, আনন্দ উল্লাস। আজকে যুবকরা কত ডিজে পার্টিতে থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, ছেলে যাচ্ছে ডিজে পার্টিতে, মেয়ে যাচ্ছে পার্কে, স্ত্রী যাচ্ছে আছে মার্কেটে, আর চাচা মসজিদের কোনায় বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছে। কথা বলে ঠিক?
আমার আল্লাহকে সুবহানাল্লাহ ধরিয়ে খাবেন, কারণ আপনার ছেলে আপনার মেয়েকে আপনি আদর্শবান বানাতে পারেন। আজকে পরিবার সমাজ নষ্ট হচ্ছে একমাত্র এই এই জিনিসের বরকত। এই যে কি জিনিস, এই যে কি জিনিস, কি যে বরকতের জিনিস, কথা বলে ঠিকই না? এই বরকতের জিনিস টাঙ্গাইলের মেয়ে চলে যাচ্ছে সিলেটে, সিলেটের মেয়ে চলে আসছে টাঙ্গাইলে, কথা বলে ঠিকই না? আপনাদের জেলা তো খুব ভালো জেলা, পরকিয়া ফরকিয়া নিয়ে আছে কি? হ্যাঁ, পত্রিকায় আমরা পাইছি, ওসব বলা লাগবে না, আপনারা বললেও জানবো না বললেও জানবো, কথা ঠিকই না? আমার ভাইয়েরা, এই পরকিয়া প্রেম আজকে বর্তমান সমাজে কেন হচ্ছে? রসুল বলছেন এমন একটি জামান আসবে যেই জামানায় মানুষ প্রকাশ্যে জেনার কাজে লিপ্ত হবে। সে জামান আসছে কি আসে না? আপনি বলতে পারবেন না। পার্কে যান, পার্কের ভিতরে ছেলে মেয়েগুলো বলে বসে, ওখানে পার্কের ভিতরে কি কোরআন তেলাওয়াত হয় নাকি? ছেলে মেয়েরা ওরা কি তসবিহ তাহলিল করে? এখানে হয় কি? এই জন্য আমি বলি, আমার ছেলে আমার মেয়ে আজকে পার্কে যাচ্ছে, আজকে পরিবারগুলো নষ্ট হচ্ছে, দায়ুস হচ্ছে ওই পরিবার যেই পরিবারে পর্দা থাকে না, কথা বলে ঠিকই না? আমার সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আদর্শবান সন্তান তৈরি করতে হলে আল্লাহর কোরআন ছাড়া সম্ভব হবে? আদর্শবান সন্তান তৈরি করতে হলে আল্লাহর কোরআন ছাড়া সম্ভব না। এই জন্য আজকের এই ময়দান থেকে আমরা শিক্ষা নিয়ে যাব। বাড়তি জীবন যতক্ষণ সময় আমাদের হায়াত আছে, এই হায়াতের ভিতর দিয়ে আমরা আল্লাহর ইবাদত করে মরতে চাই, কথা বলে ঠিকই না? সম্মানিত যুবকেরা, আমি তোমাদের পায়ে হাত রেখে বলি, ও যুবক, এই ক্ষণিকের এই পৃথিবীতে লাফালাফি প্রয়োজন নাই, নারীর পেছনে ঘোরার প্রয়োজন নাই। ওয়াজ যদি ছিল, যদি আবার কোনোদিন আসে সেদিন আলোচনা হবে। সাহাবারা আসমায়, সাহাবারা তারা আল্লাহর প্রতি ঈমান আনার কারণে মেয়েদের পেছনে ঘুরে নাই, মেয়ের বাপ পর্যন্ত সাহাবাদের পেছনে ঘুরছে, কথা বলে ঠিকই না? ও যুবক, তোমরা সেইভাবে ঈমান আনো, ইমাম হাসান হুসাইনের মতো ঈমান আনো। কোনো মেয়ের পেছনে ঘোরা লাগবে না, মেয়ের বাপ্পা তোমার পেছনে ঘুরবে, কথা বলে ঠিকই না? আর আজকে আমার যুবকের এমন হয়েছে, পার্কে বসে বসে কি যেন গা। আর আমার সমাজের মেয়েরা হয়েছে, মা হয়েছে, বাবা হয়েছে ডিজিটাল don't mind family, কথা ঠিক না? মেয়ে কল দিয়ে বলছে, হ্যালো আম্মু, আমার বয়ফ্রেন্ড তুফান আসবে, আমি কি আনতে পারি? মা বলছে, কেন আনবা না, কিসের জন্য আনবা না? আমি যখন টাঙ্গাইল সরকারি কলেজে পড়তাম, আমারও আরো আট দশটা বয়ফ্রেন্ড ছিল। এখন মা যদি বলে আট দশটা বয়ফ্রেন্ড ছিল, তাহলে মেয়েকে একটা আনবে না পুরা কলেজ ধরে নিয়ে চলে আসবে? কথা বলেন, এটা don't mind family. কোন মাইন্ড? Don't mind family. আছে কি এরকম? আছে কি না? টাঙ্গাইলে নাই। ভাইরা আমার, মেয়ে চলে আসতেছে তার বয়ফ্রেন্ড তুফানকে নিয়ে, গেস্ট হাউসে ঢুকবে, সালাম দিচ্ছে তুফান। তুফানের কাম কি?
তুফানের কাম কি? লন্ডভন্ড করা। কথা কি বুঝতে পারছেন? তুফান আর বিউটি চলে আসছে, গেস্ট হাউসে ঢুকতেছে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আন্টি বলছে, বাবা তুফান, তুমি নাকি বলে আমার বাড়িতে আসতে চাও না, লজ্জা পাও, শরম পাও। কিসের লজ্জা, কিসের শরম? তোমার জন্য দরজা জানালা সব খোলা, তুমি বাজারে চলে আসবা। আচ্ছা, চোরকে যদি কেউ বলে যে ভাই তুমি ঘরের দরজার ওই পাশে বসে তুমি কোরআন তেলাওয়াত করবা আর আমি দরজা খুলে ঘুমাবো, চোর কি চুরি করবে না কোরআন পড়বে? কথা বলেন। অনেকদিন পরে বিউটি আর তুফান চান্স পাইছে। মা বলছে, মা মা বলছে বাবা তুফান আর বিউটি তোমরা দুজন বসে একটু গেস্ট হাউসে গল্প করো, আমি একটু চা নাস্তা আনি। আচ্ছা বলেন তো, অনেকদিন পরে বিউটি আর তুফান চান্স পাইছে, ওরা কি বসে বসে এখন তাহাজ্জুদের নামাজ পড়বে? কথা বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, দায়ুস ওই পরিবার যেই পরিবারে পর্দা থাকে না, যেই পরিবারে বেগুনা পুরুষ নিয়ে সে খারাপ কাজে লিপ্ত করে, রাসূল বলেন ওটা দায়ুস পরিবার, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। কথা বলেন, কথা বলেন। এরকম দায়ুস ফ্যামিলি আমাদের সমাজে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবী আল্লাযিনা আমানু, ও নবী যারা ঈমান আনে, এই পৃথিবীতে যারা ঈমান এনেছে, ওয়া হাজারু, যারা হিজরত করলো, ওগো নবী এই পৃথিবীতে যারা ঈমান এনেছে আর যারা হিজরত করলো, ওয়া জাহাদু, যারা জিহাদ করলো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। আল্লাহ বলছে যারা ঈমান এনেছে আল্লাহর পথে হিজরত করলো এবং জানমাল দিয়ে যারা সংগ্রাম করলো, ওগো নবী এই পৃথিবীতে তারা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে প্রিয় মর্যাদাবান। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী পৃথিবীতে ওরা খালি মর্যাদাবান হবে না, সম্মানিত হবে না। আল্লাহ পাক বললেন ওয়া উলাইকা হুমুল ফাইজুন, ওরা পৃথিবীতে সফল কাম হয়ে যাবে যারা আল্লাহর দ্বীন মেনে নিবে, আল্লাহর গোলামি যারা সমাজে করবে, আল্লাহর গোলামি যারা করবে, আল্লাহর দ্বীন মেনে নিবে। আল্লাহ পাক বলেন ও নবী ওরা দুনিয়াতে খালি মর্যাদা পাবে না, উনি দুনিয়াতে মর্যাদা এবং সম্মান তাদেরকে দেওয়া হবে, যেই সম্মানের বিনিময়ে আল্লাহর জান্নাতে তারা পৌঁছিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে, টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে, সরপালির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে তাদের আকাঙ্ক্ষিত মেহমান চলে আসছে। আর কোনো টেনশন আছে?